গাইস দেখেন, মিতু একলা একলাই গান কইতাছে, তো চলেন শুনি। এই <laughs> কেছে? হ্যাঁ, ওই যে তুমি না কইছো আমার একটা গান শোনাইবে?
না, আমি গান পারি না, এমনি কইছি।
পারো, যাও একটা গান শোনাও, আমিও শুনি। এই আমিও শুনি, আর এই যে সবাই শুনুক, একটা গান শোনাও দেখি।
ক্যামেরা বন্ধ করো। না, তুমি পারি না গান, আমার শরম করে।
শরম করে? শরম আবার কোন থাকে?
এই যে লজ্জা করে, লজ্জা।
শোনাও দেখি একটা, বেকি শুনুক।
পারি না আমি গান।
পারো, ওই যে এতক্ষণ ধরে কইলে, ওই জন্য জানলার পাশে বয়ে বয়ে কইলে যে।
হাছা কথা কইছো, কতক্ষণ ধরে ভিডিও করতেছো? আমি তো মেলাক্ষণ ধরে গান কইতেছি।
আমি তো হপাই ভিডিও করবার নিলাম।
কে তোমার ভিডিও করবার কইছে কার? আমার অনুমতি নিছ?
তোমার অনুমতি নেন না বাবার গান ভিডিও করতে?
অবশ্যই। আমি গান কমু, আমার কাছ থেকে অনুমতি নিতে হবে।
একটা শোনাও দেখি, তুমি না কইছো আমার একটা গান শোনাইবে।
শরম করে।
শালার পাগলে কয় কি রে, শরম থাকে কোনে? শরম করে।
এই যে শরম মুখে থাকে।
মুখে থাকে, শরম মুখে থাকে না? হ্যাঁ, কও, তুমি না রাইতে একলা একলাই গান কও, আমি শুনি।
ইস, আমার তো শরম করতাছে, আমি কেমনে কমু?
অমনি কও, নাহলে শরম ভাঙবো কেমনে? কও, আমিও শুনি, এই যে তোমার এই যে ফলোয়ার্স যারা আছে তারা শুনুক, কও।
আমার গলার সুর শুনলে সবাই খালি কমেন্টে কইবো, পাগল ছাগল, বরকি ছুইটাইলো, ছাগল ছুইটাইলো, গেলি।
আরে কইবো না, কও।
না, আমি পারি না।
আবার কুত্তায় যেমনি ঘেউ ঘেউ করে হেমনে কইরো না কিন্তু।
আমার গলার সুর সুন্দর না।
আচ্ছা সুন্দর, তুমি একটু কইয়া শোনাও দেখি, সুন্দর না থাকলে তো নাই থাকলো, সবাই শুনুক গলার সুরটা কেন। কও একটা যেটা ভালো লাগে তোমার, যেটা পারো। তুমি না কোন শিল্পীর গান জানি শুনো খালি, ভালো লাগে?
হ।
হ্যাঁ?
না, ওই গানটা আমার খুব ভালো লাগে, ওই যে শিমুল হাসান আছে না?
হ্যাঁ।
ওই লোকটার গান আমার খুব ভালো লাগে।
আচ্ছা, কও দেখি একটা। কও তাড়াতাড়ি।
শিকল বেড়ি দিলেই কি আর কাউরে বাইন্ধা রাখা যায়? শিকল বেড়ি দিলেই কি আর কাউরে বাইন্ধা রাখা যায়, যদি থাকিতে না চায়। নিলাম হইল শিকল বেড়ি দিয়া পাখি। আই, তুমি আসো কেন?
এই, সুন্দর হয়েছে। আমি ভাবতাছি যে গানের ইয়ে ভর্তি করে দিম, গান শিখাই না।
আরে যাও না, এই গানের ইয়ে ভর্তি করে দিবি, ওই যে গানের একাডেমিতে ভর্তি করে দিবি যে মৌসা।
না, আমার শরম করে।
শরম করে না, আরেকটু, আরেকটু কও।
না, আর একটু না।
আর একটু?
না, না, না।
তুমি তো পারোই সুন্দর।
না।
গলা তো ভালোই।
ছাইরো না, ছাইরো না, মেয়ে যে কি কবো আমার।
কিছুই কবো না। আর একটু কও দিহি।
না, আর একটু পারুম না।
দিহি একটু।
আবার কালকে শোনাম, যাও।
কালকে শোনাবে তো হাসাই। মনে থাকবো।
কালকে পুরা গান শোনামো।
আচ্ছা, মন জান থাকে।
আচ্ছা, আমার এখন শরম করতেছি আমি।
আচ্ছা।